Hello viewers, bKash company bKash গ্রাহকদের জন্য মাথা নষ্ট আপডেট নিয়ে আসলো। ব্যাংক অ্যাকাউন্টের মতো বিকাশ অ্যাকাউন্টেও স্টেটমেন্টের পরিমাণ সহজেই দেখা যাবে। অর্থাৎ বিকাশ অ্যাকাউন্টে এর আগে কত টাকা লেনদেন হয়েছে সমস্ত স্টেটমেন্ট এই অপশন থেকে দেখা যাবে। এজন্য সর্বপ্রথম বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে, দেন পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, দেন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার বিকাশের মেনুগুলো দেখতে পাবো, স্টেটমেন্ট অপশনে ক্লিক করব। ওকে, এবার স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ এই অপশনটিতে ট্যাপ করব। নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এই অপশনটিতে এগেইন ট্যাপ করব। দেন এখানে দুটি অপশন শো করবে, প্রথমটি হলো সংক্ষিপ্ত স্টেটমেন্ট, দ্বিতীয়টি হলো বিস্তারিত স্টেটমেন্ট। তো আমি এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট এই অপশনটিতে ট্যাপ করে দিলাম। এখানে তিন ধরনের স্টেটমেন্ট শো করছে, তিরিশ দিন, একশো আশি দিন নির্ধারিত সময়কাল, যে কোনো সময়টা বের করা যাবে। যেমন আমি এখানে একশো আশি দিনেরটাই বের করে দেখাচ্ছি। একশো আশি দিনের এই অপশনটিতে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে নিচে তারিখগুলো শো করবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত স্টেটমেন্ট দেওয়া হচ্ছে। কনফার্ম করুন এই বাটনে ট্যাপ করতে হবে। ওকে, এবার স্টেটমেন্ট আনার জন্য সমস্ত প্রসেস সম্পূর্ণ হলো। কিছু সময় অপেক্ষা করার পর ডান পাশে ডাউনলোড অপশন আসবে, তখন ডাউনলোড অপশনে জাস্ট ক্লিক করে ওএসএস বিকাশ ডট কম এখান থেকে বিকাশ স্টেটমেন্টটি ডাউনলোড হবে। স্টেটমেন্টটি ডাউনলোড করার জন্য এখানে একটি পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ডটি কিসের বা কোথা থেকে দিতে হবে? এই পাসওয়ার্ডটি মূলত যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই নাম্বারটি দিতে হবে। খেয়াল রাখবেন, এখানে কিন্তু বিকাশ পিন নাম্বার চাওয়া হয়নি, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হয়েছে। এই যেগুলো স্টেটমেন্ট একশো আশি দিনের স্টেটমেন্ট সম্পূর্ণ চেক করা যাবে, এখানে কত টাকা লেনদেন হয়েছে বা সেন্ড মানি ক্যাশ আউট যাই হোক। Thanks for watching this video. Please like, comment and subscribe.